বাহ, ফ্রেশ একবারে। এই ভাতটা নেবেন না?
অনেক ভারী, পারবেন নি?
দেখি ইনশাল্লাহ।
অনেক অনেক ভারী হবে। হ্যাঁ, প্রচুর কষ্ট হয় এই কামে, কষ্ট শেষ নাই, অনেক কষ্ট করতে হয়।
আপনারা তো অত্যন্ত কষ্ট করেন, তাই না? দর্শক, একবারে মাঠ থেকে কৃষকদের সাথে কাজ করার আনন্দটা অন্যরকম।
ভাই ভাই আপনি সব
আজকে আরিফুল ভাই রস পাড়বে আর আমরা তুলে নিয়ে যাব, নিয়ে জাল করবো আজকে।
তাজা রস যে খায় খা অনেকেই খায় আমাদের এখানে এসে খায়, অনেক খুশি হয় যে ভাই আল্লাহ কি নিয়ামত দান করছে গাছের মধ্যে দিয়ে।
সকালে রস নামার পরে যখন এখানে জাল হয়, এটার সাথে নাকি চিনি মিক্সার করা হয়।
না না না, আমরা এগুলা বুঝি না। হ্যাঁ, চিনি যে কি জিনিস। হাট থেকে যে অসাধু ব্যবসায়ী আছে, হ্যাঁ, যে পাঁচ কেজি লালি নিয়ে যায়, দিয়ে গেছে ওগুলা করে মনে হয় তারা এই হাটে মাঠে বেচে। দুইটা কিষানের বেতন চল্লিশ হাজার টাকা। এখন ওই ওই দুইটা তো আমাদের ব্যবসা করলে হবে না।
আচ্ছা,
আমরা তো অরিজিনাল গুড় বেচবো, অরিজিনাল টাকা নেবো আমরা, দোকান তার থেকে দুইটা আগে নেবো আমরা। হ্যাঁ, এটা আমাদের রেট অনেক রেট দিচ্ছে গুড়ে।
ওই ঢাকা শহর বলেন আর যে কোনো জেলা শহরে বলেন, ভেজালের ভিড়ে খাঁটি গুড় পাওয়া খুব মুশকিল। ঐতিহ্য রয়েছে খেজুরের গুড়ের, এটা মানে ধরে রেখে আসল গুড়টা মানুষের হাতে পৌঁছে দেওয়ার মানে এটাই আমার লক্ষ্য। আপনার লিকুইড এবং আমার পাটালি দুই ধরনের আমাদের গুড় হয়। আমরা তিন কেজির, এটা কুরিয়ারের দূরত্ব একটু বেশি, তিন কেজির নিচে দিলে মানে আমাদের কষ্ট বেশি পড়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসছি একবারে মাঠে। কনকনা শীত, এই শীতের মৌসুম আসলে আমাদের দেশের নাটোর, রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গায় ঐতিহ্যবাহী খেজুরের গুড় তৈরি হয়ে থাকে। শীতের মৌসুম আসলে এই এলাকাগুলোতে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। খেজুরের গাছ থেকে রস নামিয়ে সেই রস থেকে গুড় তৈরি করা কার্যক্রম, এই কার্যক্রমটি দেখতে বেশ চমৎকার। আর সেই কার্যক্রম বা চিত্র ধারণ করতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার সিংড়া উপজেলার বাহাদুরপুর গোলপপাড়ায়। আজকে আমরা একজন উদ্যোক্তার সন্ধানে চলে আসছি, তিনি হচ্ছেন আরিফুল ভাই। আমি যে জেলাগুলোর কথা বলছি, এই জেলাগুলোতে অসংখ্য কৃষকরা তাদের জমির পাশ দিয়ে যে গাছ রয়েছে সেই গাছ থেকে রস নামিয়ে গুড় তৈরি করে। এর পাশাপাশি কিছু উদ্যোক্তা রয়েছে যারা নিজেরাই দুইশো, চারশো, পাঁচশো গাছ নিয়ে সেখান থেকে রস সংগ্রহ করে গুড় বানিয়ে সারা দেশে সরবরাহ করে থাকে। তেমনই একজন উদ্যোক্তা আরিফুল ভাই, তিনিও এই কাজের সাথে জড়িত হয়েছেন। এর সাথে সম্পৃক্ত হয়েছে আমাদের পরিচিত একটি মুখ ইমরান ভাই, তিনিও দীর্ঘদিন যাবৎ এই গুড় তৈরির কাজের সাথে জড়িত এবং গুড় তৈরি করে সারা দেশে সরবরাহ করে থাকে। প্রকৃতি থেকে পাওয়া সব কিছুই আল্লাহ তাআলার একটি নিয়ামত। আমরা একবারে ছোট্ট একটি গাছের কাছে দাঁড়িয়ে রয়েছি, এই পাতিল ভর্তি হয়ে গেছে। এই রস ভর্তি পাতিল নিয়ে কৃষক উদ্যোক্তারা চুলায় জাল করে এটা গুড়ে পরিণত করবে। এই রস থেকে গুড় তৈরি হচ্ছে, এটি একটি ন্যাচারাল প্রক্রিয়া। কিন্তু বর্তমান সময়ে কিছু অসাধু ব্যবসায়ী এটাকে ভুলভাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমরা অনেকেই এসব নিয়ে ভুল ধারণা করে থাকি। অনেকে আমরা ভাবি যে খেজুরের রস থেকে সরাসরি গুড় তৈরি না হয়ে এখানে অনেক উপদ্রব মিক্সার করা হয়, বিশেষ করে চিনি দেওয়া হয়, আরও অনেক হাইড্রোজ জাতীয় কিছু উপকরণ দেওয়া হয়, দিয়ে এর মানটা নষ্ট করা হয়। আসলে এখনও কিছু কৃষক আছে, কিছু উদ্যোক্তা রয়েছে যারা তাদের এই ঐতিহ্যটাকে ধরে রেখেছেন, ঐতিহ্যবাহী এই খেজুরের রস থেকে গুড় তৈরি কার্যক্রমগুলোকে ধরে রেখেছেন। এটা বংশ পরম্পরা হয়ে আসতেছে। তেমনই উদ্যোক্তা আরিফুল তার বোঝার পর থেকেই এলাকার তার গাছ থেকে রস নামিয়ে গুড় তৈরি করে নিজের কর্মসংস্থান তৈরির পাশাপাশি এখানে আরও অনেকের কর্মসংস্থান করছেন। কিভাবে এই গাছ থেকে রস তারা নামাচ্ছেন, রসটা কোথায় গিয়ে জাল হচ্ছে, কতক্ষণ ধরে জাল হয়, তারপরে কিভাবে গুড় তৈরি হয়, ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে, সেসব বিষয়ে জানার চেষ্টা করবো, বিশেষ করে আমরা যেগুলো জানি না। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়াটি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দর্শক, পড়ে আছে সেই পাতিল, এই পাতিল থেকে রস নেওয়া হয়ে গেছে মনে হয়, দেখি সন্ধান করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ পাক ভালো হয়েছে।
কি নাম আপনার?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই, রস নামাচ্ছিলেন? গাছ তো বেশ ছোট, উঠতে বেশি কষ্ট হয়নি হয়তো না?
হ্যাঁ, রস নামাচ্ছি ভাই। হ্যাঁ না, একটু কষ্ট হয়নি, আর কষ্ট শীতের মধ্যে বোঝেন তো।
শীতে তো কষ্ট হয়। কখন আসছেন আজকে?
আচ্ছা, অনেক ফজর আজান সাথে পারছি। হ্যাঁ, পারতে পারতে মনে করেন ভিতরে মনে করেন যে বেলা পর উঠে যাচ্ছে, রস পড়া শেষ ইনশাল্লাহ। এখন
আচ্ছা দর্শক, একটু রসটা দেখেন, একবারে ফ্রেশ রস, মাশাআল্লাহ। এটাকে কি বলেন আপনারা?
এটা কর বলি আমরা।
অনেকে ভাড় বলে নাকি?
হ্যাঁ, অনেকে ভালো বলে, কিন্তু আমরা করি বলি সবাই।
কখন লাগিয়েছিলেন এটা?
কালকে আপনি লাগাইছি হলো দুইটার সময়।
এ তো অনেক রস পড়ছে, এই দুইটা থেকে এখন সকাল হয়ে গেছে, তাহলে ভালো রস পড়ে আল্লাহ দেয়।
হ্যাঁ, সকাল হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ পাক নিয়ামত খুব ভালো দেবে।
এখন কি ঢালবেন?
এখন ঢালবো, লেন ঢালেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা তো দেখেননি কোনো দিন, ইনশাল্লাহ দেখেন।
চমৎকার। এখন পর্যন্ত কয় পাতিল নিয়ে গেছেন এখান থেকে?
নিয়ে গেছি আপনার চার পাতিল নিয়ে গেছি এইভাবে।
চার পাতিল নিয়ে গেছেন এইভাবে। কতগুলো হবে আজকে?
আজকে অনেক হবে, আজকে রস বেশি।
এখানে গাছ কতগুলো আপনার?
গাছ আছে ইয়ে দিলে আপনার লাইন দেওয়া মোটামুটি দুশো গাছ আছে, একবার এইভাবে চলে গেছে একবার।
এই পাশের রস নিয়ে গেছেন না?
হ্যাঁ, এই পাশে রস নিয়ে গেছি।
ওই ওই গাছগুলোতে এখন আছে হয়তো।
হ্যাঁ, ওই দুটো গাছ আছে, দুটো গাছ পারবো, পারলে আমার পারা পারা হয়।
আচ্ছা চলেন চলেন একটু পাড়ি দেখি। এই ভাতটা নেবেন না?
ভারী এখানে থাক, সমস্যা নেই।
দেখি একটু উঠাই
অনেক ভারী পারবেন নি আপনার তো এ করে আপনার অভ্যেস নেই, আপনার তো অনেক অনেক ভারী হবে।
দেখি ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু আপনি তো ভাই অনেক কষ্ট হবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ, পারবো পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আসলে আপনারা তো অত্যন্ত কষ্ট করেন তাই না?
প্রচুর কষ্ট হয় এই কামে, কষ্ট শেষ নাই, অনেক কষ্ট করতে হয়
দর্শক, একবারে মাঠ থেকে কৃষকদের সাথে কাজ করা আনন্দটা অন্যরকম।
ভাই। ভাই আপনি সব
আজকে আরিফুল ভাই রস পাড়বে আর আমরা তুলে নিয়ে যাব, নিয়ে জাল করবো আজকে। আর সেই জাল করে গুড় নামানোর ভিডিও আপনাদেরকে দেখাবো।
ভাই এই আমার সাথে শরীক হলে। হ্যাঁ,
হ্যাঁ দেন ইনশাল্লাহ। এটা তো তো অনেকগুলো রস হয়েছে, বাহ ফ্রেশ একবারে, চমৎকার।
হুম,
এই কাজগুলো তো অত্যন্ত দক্ষতার কাজ, কষ্টেরও কাজ দুইটাই।
দক্ষতা আমার কষ্টেরও কাজ দুইটাই।
সকালে আসছেন খালি গায়ে, এইভাবে কিভাবে থাকতেছেন ঠান্ডা?
ওই গাছে যখন আমরা উঠি তখন গরম ধরে যায়।
কত বছর যাবত এটার সাথে জড়িত?
বাইশ বছর আর বা আমার বাপেরা করে গেছে, তারপর আমরা ইনশাল্লাহ লাগছি।
গাছ কতগুলো?
গাছ আমি দুইশো গাছ লাগাই, দুশো গাছ লাগাই প্রতি বছরই।
দুশো গাছ প্রতি বছর।
এবারে একটু কমই হয়েছে, আমি দুই তিনশো তিনশো করে গাছ লাগাইছি।
গাছগুলো কি নিজস্ব না?
নিজস্ব আছে, মানে খাজনা আছে।
এই যে রাস্তা তো এটা, তাই না?
হ্যাঁ, রাস্তায়
এই রাস্তার পাশ দিয়ে গাছ, এখানে কতগুলো গাছ আছে?
এখানে মোটামুটি এখানে এক হাজার গাছ আছে, এই একই লাইনে।
আচ্ছা, টোটাল দুইশো।
আর অন্য সাইডে ওই সাইড ওই রোডে আছে একশো খান।
এই কাজ একাই করেন না আরো লোক আছে আপনার সাথে?
না, আবার কিচেন রাখা আছে, কিচেন দুইটা।
কিষেন কয়জন? আচ্ছা, এই যে ছোট্ট একটি গাছে রস নামাচ্ছেন, একটা গাছের বয়স কত বছর হলে সেখান থেকে রস নামানো যায়?
আট বছর যখন গাছের বয়স হয় তখন ওই গাছটা ঝুরা যায়। ওই গাছটা দেখে গাছে দুই মাস ঝুরে দুই মাস খাওয়া যায়, খাওয়ার পর তারপরে বছরে যা গাছটা বড় হয় তখন তিন মাস খাওয়া যাবে, তারপরে বছরে যা মুটসিন খাওয়া যাবে।
এটা দুই বছর থেকে পাচ্ছেন না?
এটা দুই বছর হলে পাচ্ছি।
প্রথম বছর ওই সাইডে দিছেন,
হ্যাঁ, ওই সাইডে মনে করেন যে ওই দুই মাস লাগাছিলাম এই সাইডে,
এবছর এই সাইডে। এই যে এপিট উপিট করে দেওয়ার কারণটা কি?
কারণ যে আসলে এক পিঠ তো গাছ লাগান যায় না। হ্যাঁ, দেখা যাচ্ছে এই পিঠ লাগালাম, ওই পিঠ আবার মনে হয় জায়গা হবে, তখন ওই পিঠ লাগাবো, এই পিঠ আবার জায়গা হবে।
আচ্ছা, হুম হুম,
এটা আল্লাহ পাকের একটা নিয়ম আর কি।
চমৎকার। একটা গাছ তার জীবন দশায় কত বছর পর্যন্ত এইভাবে রস দিতে পারে?
তা মোটামুটি বিশ পঁচিশ বছর তো দিবে, পঁচিশ তিরিশ বছর দিবে।
বড় বড় গাছও আপনার এখানে আছে, কিছু ছোট গাছ আছে।
হ্যাঁ, ছোট বড় সব ধরনের গাছই আছে।
এই রসটা নেওয়ার জন্য কি কি করণীয় থাকে আপনাদের? পাতিলে আসতেছে।
এই গাছ মনে করেন যখন আপনার ঝুরবো, ঝুরে টুরে লিয়ে গাছ চাষ দিব, চাষ দিয়ে এলে তারপরে মনে করেন ফাতা লাগাবো, ফাতা লাগা টাগালে তারপরে মনে করেন যে কোর দিব। হ্যাঁ, দেওয়ার পর তারপর ধীরে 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 রস আসবে।
আচ্ছা, আজকে খুব কাছে পেয়েছি। এর আগে তো অনেক বড় বড় বাগানে গিয়ে বড় উপরে, যার কারণে যাওয়া হয় না। এই জায়গাটা বেশ সুন্দর করে আপনারা ছেলে নিয়েছেন, তাই না?
হ্যাঁ,
ছেলার পরে এই যে বিট বিট করে দেওয়ার কারণটা কি?
বিটের রসটা ক্লিয়ার হয়ে চলে আসবে। কি জন্য আমরা যখন গাছ লাগাই, হ্যাঁ, তখন এইসব ফ্যানটা ফেনাটা থাকে না, তখন আমরা গাছ লাগা চলে যাই, তখন ধীরে ধীরে রসটা ক্লিয়ার আছে আর ফেনা একটু হালকা ফেনা হয়ে যায়।
আচ্ছা, এটা কি প্রতিদিন এভাবে ছেলে দিতে হয়?
হ্যাঁ, প্রতিদিন ছিলে দিতে হয় বা পরিষ্কার করতে হয়, এগুলো সব পরিষ্কার ব্রাশ দিয়ে আমরা মনে করেন যে পরিষ্কার করে দিয়ে এলে ফাইন করে চুন আবার একটু চলে মনে করেন যে যখন গাছ লাগাবে তখন কাজ করে দিতে চলে আসবে।
এই কাজটা কখন করেন? আচ্ছা, কোন সময় রসটা বেশি ভালো?
রস ভালো মনে করেন আপনার ওই বেলা ওঠার আগ দিয়ে রস পারবো, রস ভালো থাকবে। আর যখন বেলা উঠে তখন রস কেটে যাবে, রোদের আলো পড়লে রস নষ্ট হয়ে যাবে।
আর রস নামবে না, তার মানে এটা শীতের জিনিস, ঠান্ডা রাখতে হবে।
ঠান্ডা রাখতে হবে।
খুব চমৎকার একটা বিষয়। এই রস নিয়ে যা কি এখন জাল হবে?
এই রস নিয়ে জাল করবো, এখন জাল করে তার গুড় করবো। হয়ে গেছে।
আচ্ছা, শুধু কি এইসব কাজ করেন না কৃষি চাষাবাদও আছে?
আমি সব কাজে জড়িত।
এই রস নামানোর কাজ শেষের দিকে, তো একটু পরেই সূর্য বাহির হবে, রোদের আলো পড়া শুরু হবে। আমরা তার আগেই সেখানে গিয়ে দেখার চেষ্টা করবো রসটা দেওয়ার পরে তারা কিভাবে এটা জাল করে এবং জাল দেওয়ার পরে কতক্ষণ পরে এটা গুড়ে পরিণত হচ্ছে, এই গুড়টা আবার কিভাবে কাস্টমারদের হাতে যাচ্ছে, সেসব বিষয় জানবো।
আবার এই রস পাইরে নিয়ে আপনার কোট ধুতে হবে, পরিষ্কার করতে হবে, পানি দেওয়ার সময় ধুয়ে এলে আবার চুন দিতে হবে, অনেক ঝামেলার কাজ।
আচ্ছা, দর্শক বন্ধুরা, এই কনকনা শীতে আমরা অনেকেই আগুনের তাপ নেওয়ার জন্য চুলার পাশে গিয়ে বসি। অনেকেই অনেকভাবে এটাকে আমরা বলে থাকি, আমাদের গ্রাম অঞ্চলে আমরা এটা আগুনের আঁচ বলে থাকি। আঁচ নেওয়ার জন্য পাশে গিয়ে বসি। ছোট ছোট চুলার পাশে বসলেও নাটোর, রাজশাহী, যশোর এই অঞ্চলে আসলে আপনারা এই ধরনের বড় বড় চুলা পাবেন। সেখানে খেজুরের রস জাল করা হচ্ছে, একই সাথে আগুনের তাপ নেওয়ার পাশাপাশি সুন্দর ঘ্রাণ পাবেন এই রসের। তো আলহামদুলিল্লাহ সুন্দর ঘ্রাণ বাইর হচ্ছে। এখানে আমি আছি, অত্যন্ত সুন্দর একটি ঘ্রাণ বাইর হয়েছে, যেটি আসলে সরাসরি এখানে না থাকলে আপনারা বুঝতে পারবেন না। আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত আমাদের জন্য। এখানে যে জাল হচ্ছে এই অবস্থাটাকে তারা কি বলেন এবং কতক্ষণ ধরে এইভাবে জাল হবে তারপরে এটা গুড়ে পরিণত হবে?
এই রস আপনার লাল হয়েছে, এখন খানিক পর শস্য ধরবে, হ্যাঁ, তারপরে বাগাবুট ধরবে।
আচ্ছা,
আমরা তাক দেখবো, দেখে নিয়ে গুড়টা পানি দেবো, দিয়ে দুই এক ফুট দিয়ে আমরা গুড়টা ইয়ে করলে লাইসে দেখবো যে আচ্ছা গুড়টা হচ্ছে কিনা। যখন গুড়টা হয়ে যাবে তখন মানে কোঠাঙ্গ যখন উঠবে, বাড়ি দেবো, কোঠাঙ্গ যখন উঠবে তখন আমরা গুড়টা নামা দেবো।
এই কড়াইয়ের মধ্যে কতগুলো রস দেওয়া আছে?
এই করার মধ্যে আপনার এই ভারের হলো ছয় পাল্লা রস দেওয়া আছে, এই এই পাল্লা ছয় পাতিল রস দেওয়া আছে আপনার এই ইয়েতে
এই এই পাতিল দিয়ে ছয় পাতিল রস দিয়েছেন। এখানে তো মোটামুটি পঁচিশ তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি রস আটে, তিরিশ
ছয় পাতিল দেওয়ার পরে এই কড়াইতে গুড় পাবেন কতটুকু?
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি গুড় হবে
দুইটাতে প্রায় প্রতিদিন কত কেজি করে গুড় আসে?
প্রতিদিন আশি কেজি। আর আপনার এই গুড়টা আপনার দেখা যাচ্ছে এক সময় পাতলা হয়, এক সময় গাঢ় থাকে, হ্যাঁ, দেখা যায় কিছুদিন পরে রস পাতলা হয়ে যাবে,
এই রসের উপর আবার নির্ভর করে এটা।
নির্ভর করে। কেজি।
আজকে তো অত্যন্ত শীত পড়ছে, কয়েকদিন থেকে শীত, প্রচন্ড শীতের প্রখরতা।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় রসের মান কেমন?
এখন রসের মান মোটামুটি এখন আছে।
অনেকের ভুল দৃষ্টিভঙ্গি রয়েছে যে এই সকালে রস নামার পরে যখন এখানে জাল হয় এটার সাথে নাকি চিনি মিক্সার করা হয়।
না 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 না, এটা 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 আসলেই এগুলা আমাদের মধ্যে এগুলা আমরা এগুলা বুঝি না, হ্যাঁ, চিনি যে কি জিনিস, আর ওই ভয় তো আমাদের পোষাবে না।
এই ধরনের ভুল ধারণা আমাদের মধ্যে থাকে আর কি। এইটা কারা করে এবং কেন করে?
এটাও আপনি ওই যে হাট থেকে যে অসাধু ব্যবসায়ী আছে, হ্যাঁ, যে পাঁচ কেজি লালি নিয়ে যায়, দেখে যাচ্ছে ওগুলা করে মনে হয় তারা এই হাটে মাঠে বেচে, সে করে মানব খারাপ।
সে গুড়ের মান তো অবশ্যই ভালো হওয়ার কথা না।
ওই দেখা তারা মনে করেন যে কেজিকে দশটা লাভ পেলেই পনেরোটা লাভ পেলে মনে হয় তারা মনে করেন যে বেচে কোনো রকম কামড়ার দামটা তুলে। কিন্তু আমার তো করলে হবে না, দুইটা কিষানের বেতন চল্লিশ হাজার টাকা, ওই দুইটা তো আমাদের ব্যবসা করলে হবে না। আমরা তো অরিজিনাল গুড় বেচবো, অরিজিনাল টাকা নেবো।
আরিফুল ভাই বেশ সকাল থেকে এই কাজের সাথে জড়িত, আমরা তার সাথে থেকে এগুলো করার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। একই সাথে তিনটি কড়াইতে তিনি এবারে রস জাল দিতেছিল, এখনো দুইটা করে রস গুড় হতে আরো সময় লাগবে। তো এই মুহূর্তে একটা গুড় রেডি হয়ে গেছে, আমরা একটু জানবো ভাই কি করতেছেন এখন?
এখন ভাই যে রস জাল দিলাম, জাল টাল দিয়ে এখন মনে করেন গুড় হয়ে গেছে, তা একটু দেখেন বীজ ঘটেছি,
তাক দেওয়ার পরে কি করতে হয়? বীজ তৈরি করে নিচ্ছেন।
হ্যাঁ বীজ তৈরি করে নিচ্ছি।
এই যে হাত দিয়ে এরকম করে
এই বীজ তৈরি করলে মনে করেন এটা দেওয়া ঘাটার পর গায়ে গুড়টা তো আবার জমবে,
ওই জিনিসটা এখানে দিলে গুড় জমে যাবে।
হ্যাঁ গুড় জমে যাবে।
কতক্ষণ ধরে জাল হলো সর্বশেষ সময়?
এটাও জাল অনেক সময় লাগে, হ্যাঁ, এটা আপনার তো মনে করেন যে এই ভোরের থেকে জাল শুরু করছে আর কি, সকাল ছটার আগে থেকে জাল শুরু করছে।
সকাল ছয়টার দিকে,
হ্যাঁ, এগারোটা বাজে।
এখন তো মোটামুটি এগারোটা বাজে, তাহলে হচ্ছে বারোটা বাজবে, চার চার ঘন্টা
হ্যাঁ, তো মনে হয় বারোটা বাজবে, সাড়ে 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 বারোটা বাজবে আর কি, কনফার্ম করে উঠতে সাড়ে বারোটা একটা বাজবে সবগুলো করতে।
সবগুলো করতে। এই যে গুড় তো এখন তৈরি হয়ে যাচ্ছে, এই যে অত্যন্ত কষ্ট করতেছেন, পরিবারের মা, ওয়াইফ সবাই মিলে এই কাজগুলো করেন, তো সেক্ষেত্রে ন্যায্য দাম, ভালো বাজার মূল্য পাচ্ছেন?
হুম, সবাই সবাই সবাই। হ্যাঁ হ্যাঁ, সে কথা আসলে এর যে কষ্ট, সে কষ্ট হিসেবে আমরা সেই ধরনের মূল্য পাই না। হ্যাঁ, সবার তো গাছ নাই, এই তো গাছও অনেক কম এই অঞ্চলে। দেখা যাচ্ছে যে আমার এই এলাকায় মনে করেন দেখা যাচ্ছে যে আগে অনেক করতো, এখন কষ্ট দেখে অনেকেই করে না।
এই যে ন্যাচারাল জিনিসটা তৈরি করে দেশের মানুষকে খাওয়াচ্ছেন, এতে নিজেদের তো একটা আনন্দের বিষয় রয়েছে।
হুম, হ্যাঁ, মানুষ যদি খায় মনে প্রশংসা করে তাহলে আমরা তো অনেক আনন্দ তো উৎসাহিত হবো।
তো আপনি দুইশো গাছ করেছেন, এই দুইশো গাছ থেকে প্রতি গাছে কি পরিমাণ রস পাবেন বা একটা গাছ থেকে কি পরিমাণ গুড় পাওয়া যায়?
কতকগুলো গাছে মনে করেন আমরা একটা কোর আছে না, কতক গাছে ভরে পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, দুই লিটার। যেমন গরুর দুধ যেমন হয়, কোনো গরুর দুধ হয় বিশ লিটার, কোনো গরুর দুধ হয় তিন লিটার। এই গাছের মধ্যে ওর অমনি আল্লাহর দানের।
আল্লাহর দান আর কি। এরপরেও কখনো কি হিসাব করছেন একটা গাছ কয় কেজি পর্যন্ত গুড় দিতে পারে?
কতকগুলো গাছ মনে করেন অনেক দেয়, কতকগুলো গাছ কম দেয়। এখন এভারেজ তা মোটা আনুমানিক চল্লিশ কেজি তো দেবেই।
এভারেজ কয়েক কত কেজি হতে পারে?
চল্লিশ কেজি গুড়ের দাম তো আমরা অনেকেই পাই, অনেক পাই। এখন বর্তমান যে বাজার এখন অনেক পাচ্ছি আল্লাহ দিলে। হ্যাঁ, বা আরও পাবো আর কি, ভালোভাবে মানুষের কিছু খাওয়াতে পারি ইনশাল্লাহ, আরও আরও বাজার পাবো।
আরো বাজার পাবেন ভালো। এই লিজ বাবদের খরচ, লেবার খরচ, খড়িও তো দেখতে পাচ্ছি অনেক।
আমার এগুলা আমাদের এই ব্যবসা চালু করতে আমার তিন লক্ষ টাকা খরচ হয়। এটা খড়ি কিনতে হয় এক লক্ষ টাকার, এই যে আপনার কাঠখড়ি, তারপরে গাছ রাখতে হয়, গাছ দিতে হয়, এই দিয়ে আমরা হিসাব করছি তিন লাখ টাকা হলে আমাদের এই ইয়েটা হয়ে যায়।
আচ্ছা, যত খড়ি জমায় রাখছেন এতে কি হবে?
না আরও লাগবে খড়ি
আচ্ছা, এগুলো কি কাঠের খড়ি কিনে নিয়ে আসা হয়?
কিনে মানে আমরা কিনে মানে লিয়ে বাড়িতে পোষা দিয়ে যায়।
সিজন শেষে লাভ কি থাকবে?
লাভ এখন মনে করেন যে আবহাওয়াটা হিসাব নিকাশ করে মনে করেন যে এটা ইনশাল্লাহ।
তারপর কখনো হিসাব করেন নাই কেমন লাভ থাকে?
হ্যাঁ, লাভ তো আছে ইনশাল্লাহ, লাভ হয়, লাভ হয় দিয়ে তো করি এগুলা।
আচ্ছা, ভবিষ্যতে কি এই গুড় তৈরির কাজ চলবে?
হ্যাঁ, ভবিষ্যৎ কাজ মনে হয় শুরু করছি, এ তো মনে করেন যে যেদিন পারবো ইনশাল্লাহ একদিন করবো, এটা আমার আশা, এটা আমাদের ব্যবসা।
চলতে থাকে। আচ্ছা, আপনার মনে হয় দেরি হয়ে যাচ্ছে, কাজ চালান।
হ্যাঁ দে।
দর্শক বন্ধুরা, এই গুড় তৈরির কাজটি সকাল থেকে চলতেছে। আমরা সকাল থেকে এখানে থেকে এই গুড় তৈরি কার্যক্রম দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে গ্রামের কৃষক কৃষানীরা, উদ্যোক্তারা এই কাজগুলো করে। তো এই গুড় তৈরি করার পরে এটা বিভিন্নভাবে বাজারজাত হচ্ছে, স্থানীয়ভাবে এগুলো বাজারে বিক্রি হয়। পাশাপাশি আমাদের দেশে ইমরান ভাইয়ের মতো অসংখ্য উদ্যোক্তারাই সেই গুড়গুলো আমাদের হাতে তুলে দিচ্ছে এবং সারা দেশে সরবরাহ করতেছে। তো আমরা ইমরান ভাইকে এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, তিনি মূলত কৃষি সেক্টরে সব কিছু নিয়ে কাজ করার চেষ্টা করছে, বিশেষ করে মাঠ ফসলের ধান চাষ, রসুন চাষ, এ ধরনের ফসল নিজে চাষ করেন এবং এর বীজগুলো বাজারজাত করেন। সেই সাথে মৌসুম ভেদে, অর্থাৎ ইমরান ভাইয়ের এই এলাকায় যেহেতু শীতের মৌসুমে প্রচুর পরিমাণ রস থেকে গুড় তৈরি হয়, সেই গুড়গুলো তিনি প্রস্তুত করে সেটা আবার কাস্টমারদের হাতে তুলে দিচ্ছে। আমরা তার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
ইমরান ভাই, আমরা পুরো প্রক্রিয়াটি দর্শকদের দেখানোর চেষ্টা করছি, একটু বাজারজাতকরণ প্রক্রিয়াটি একটু জানতে চাই। আসলে এই গুড়গুলো এলাকায় এইভাবে তৈরি হওয়ার পরে কোথায় কোথায় বিক্রি হচ্ছে এবং কিভাবে কাস্টমারদের হাতে চলে যাচ্ছে, একটু বিস্তারিত যদি বলেন।
সচক্ষে দেখলেন এভাবে ন্যাচারালি এভাবে তৈরি হয়, রস গাছ থেকে সংগ্রহ করে ওটা জ্বালানি করে গুড় তৈরি করা হয়। এবং এটা আমরা যারা দূর থেকে নিতে চায় অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওটার মাধ্যমে বিভিন্ন প্রান্তে পৌঁছে দিই আমরা।
আচ্ছা, এখানে তো এলাকা ভেতরে তো হিউজ পরিমাণ গুড় তৈরি হয়, এই আপনি কি পরিমাণ বাজারে বিক্রি করতে পারেন?
হ্যাঁ এলাকায়, হ্যাঁ এলাকাতে অনেক গুড় হয়।
এছাড়াও বাকি গুড়গুলো কোথায় বিক্রি হয়, স্থানীয় বাজারে বিক্রি হয় কিনা?
আমার মানে গুড়ের চাহিদা বেশি থাকায় বাড়ির থেকে নিয়ে যায়, আর বাকি কিছু বাইরে চাহিদা থাকে ওগুলো কুরিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় দিই।
আচ্ছা
আমাদের গুড়টা আপনার সর্বনিম্ন তিন কেজি পরিমাণ হলে আমরা কুরিয়ার করতে পারি। আপনার লিকুইড এবং আমার পাটালি দুই ধরনের আমাদের গুড় হয়। আমরা তিন কেজির, এটা কুরিয়ারের দূরত্ব একটু বেশি, তিন কেজির নিচে দিলে মানে আমাদের কষ্ট বেশি পড়ে যায়, এজন্য আমরা পৌঁছাতে পারি না।
আচ্ছা, এই যে সুন্দর বাটিগুলো, এই বাটিগুলো একটা করে দলা কত কত করে হয়?
সর্বনিম্ন তিন কেজি নিতে হবে আর কি। এটা তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম এরকম করে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এই দুইভাবে করা কেন?
হ্যাঁ এটা ফুয়েল প্যাকে, এই দুই রকমই আইটেম আমাদের তৈরি হয়।
এই এটাতে সুবিধা কি, এটার সুবিধা কি?
অনেকে চায় এটাই মানে সবচেয়ে আধুনিক, স্বাস্থ্যসম্মত বেশি, ওটাই মানে বেশি যায়, এই জন্য ওটাও করি পাশাপাশি।
তার কারণে গত মৌসুমে কি পরিমাণ গুড় বিক্রি করছেন?
হয়েছে মাশাআল্লাহ অনেক হয়েছে, ওই রকমভাবে হিসাব করা হয়নি।
আচ্ছা, আপনি তো একই সাথে ধান বীজ উৎপাদন করেন, বিক্রি করেন, মাঠ ফসলে আরও অন্য ফসলে করেন, কিন্তু মৌসুমে এসে এই যে গুড় তৈরি গুড় তৈরি করে আবার সেটা উৎপাদন করে বিক্রি করেন।
জি হ্যাঁ, মানে আপনার এই মৌসুমে এটাই আমাদের মানে প্রধান, মানে গুড়টাই প্রধান।
আচ্ছা,
আর এর সারা বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে। ওই ঢাকা শহর বলেন আর যে কোনো জেলা শহরে বলেন, ভেজালের ভিড়ে খাঁটি গুড় পাওয়া খুব মুশকিল।
সেক্ষেত্রে আপনারা সেটা সহজভাবে তুলে দিচ্ছেন।
হ্যাঁ এটাই আমরা মানে এই খাঁটি গুড়টাই তৈরি করে মানুষের হাতে পৌঁছে দিই।
এই কাজটার সাথে তো অনেকেই জড়িত হয়েছে, তাই না?
জি জি,
আপনার সাথে এখন কতজন কাজ করে? এবং
এখন আছে পাঁচ সাতজন আছে, মানে এরকম আমার মতো কাজে সহযোগিতা করে আর কি।
দর্শক, একজন উদ্যোক্তা নিজের কর্মের পাশাপাশি অনেককে এখন কর্মের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। ইমরান ভাই, আপনার আসলে লক্ষ্যটা কি? ধান বীজ উৎপাদনের পাশাপাশি এই যে মৌসুম ভেদে গুড় তৈরি করে বিক্রি করেন, আরও কোনো লক্ষ্য বা পরিকল্পনা রয়েছে কিনা?
খাঁটি জিনিসটা মানুষের হাতে মানে তুলে দেওয়া। আমাদের খেজুরের যে একটা দেশের ঐতিহ্য রয়েছে খেজুরের গুড়ের, এটা মানে ধরে রেখে আসল গুড়টা মানুষের হাতে পৌঁছে দেওয়ার মানে এটাই আমার লক্ষ্য।
ধন্যবাদ আপনাকে, মূল্যবান সময় দিলেন, আজকে সকাল থেকে আমাদের সাথে থাকছেন। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে আপনার এই এলাকার যারা কৃষক কিষানী আছে, যারা এসব তৈরি করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করছে, তারাও ভালো থাকবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।